বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া সফর রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফর ঘিরে বাংলাদেশিরা যেমন চেয়ে রয়েছে যে মালয়েশিয়ার ভিসাটা খুলে যাবে, তেমনি প্রবাসী বাংলাদেশিরা যারা মালয়েশিয়াতে রয়েছে তারা অবৈধদের বৈধকরণ নিয়েও চেয়ে রয়েছেন। সেখানে দেখতে পারতেছেন আপনারা, মালয়েশিয়াতে আনোয়ার ইব্রাহিমের সাথে তিনি সাক্ষাৎ করেন এবং তাকে সম্মান প্রদর্শন করেন। আনোয়ার ইব্রাহিম বন্ধুত্বের সম্মান প্রদর্শন করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। প্রধান উপদেষ্টা আমাদের সেখানে যান এবং মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী, বিভিন্ন মন্ত্রীদের সাথে তিনি কথা বলেন, আনোয়ার ইব্রাহিমের সাথে বৈঠক করেন এবং তার সাথে পার্সোনালি তিনি কথা বলেন। এখন দেখতে পারতেছেন তার সাথে কিন্তু তিনি কথা বলতেছে। আমাদের বাংলাদেশিদের শ্রম বাজার নিয়ে কিন্তু একটা বড় উদ্ঘাটন, সেখানে সম্মাননা জানান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, বিশাল প্রধানমন্ত্রীকে একটা অন্য রকমের সম্মাননা জানান বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। প্রবাসী বাংলাদেশিরা অবশ্যই এই সফর ঘিরে চেয়ে রয়েছেন, কারণ এই সফরে হয়তো মালয়েশিয়ার শ্রম বাজারটা খুলে যেতে পারে, সেই শ্রম বাজার নিয়েও আলোচনা হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের জ্বালানি, এছাড়াও বিভিন্ন ধরনের জ্বালানি সহ প্রতিরক্ষা বাহিনী, এই বিষয় নিয়েও আলোচনা হবে সেখানে। সেখানে আলোচনা হবে 5টি সমঝোতা স্মারক সহ আরো অনেক কিছু। তো মালয়েশিয়ার এই বিষয়টা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এজন্যই বাংলাদেশের এই সফরটা বাংলাদেশ প্রধানমন্ত্রীর, এবং সেখানে আনোয়ার ইব্রাহিমকে সমঝোতা স্মারকে সই করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা দেখতে পারতেছেন। দর্শক শ্রোতা দেখতে থাকুন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে সবসময় আপডেটগুলো পেতে। দর্শক দেখতে পারতেছেন যে আনোয়ার ইব্রাহিম ও ডক্টর ইউনূস একসাথে দুজনে কথা বলতেছে দেখা যাচ্ছে, এবং তাদের সাথে মন্ত্রীদের সাথে কথা হচ্ছে, তাদের সাথে পরিচিত হচ্ছেন আনোয়ার ইব্রাহিম। বাংলাদেশের যে মন্ত্রীরা রয়েছে তাদের সাথে কিন্তু পরিচিত হচ্ছেন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে স্পেশাল বৈঠক করবেন আনোয়ার ইব্রাহিম এবং তার পরবর্তীতে কি হতে যাচ্ছে আপনাদের প্রতি ঘন্টায় ঘন্টায় আপনাদের এই ভিডিও আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।